Hello students, এই ভিডিওগুলোতে আমি বেশ কিছু Important MCQ নিয়ে আলোচনা করছি, আর এই ভিডিওগুলো শুধুমাত্র থাকছে ক্লাস 11-এর অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের জন্য। তোমরা যারা থার্ড সেমিস্টার দিচ্ছ, আমি অলরেডি একটা সাজেশন ভিডিও আপলোড করে দিয়েছি, যদি তোমরা না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। ফার্স্ট সেমিস্টারের এই পাঁচটা চ্যাপ্টারের আমার পাঁচটা ভিডিও থেকে তোমরা অনেক কোয়েশ্চেন্স কমন পেতে পারো। ভিডিও শেষে এই পিডিএফটা আমি প্রত্যেকবারের মতোই আমার Telegram group psychology teacher Sayantani student corner এখানে আপলোড করে দেব। এখনও যারা আমার এই টেলিগ্রাম গ্রুপে জয়েন করোনি, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যেতে পারো। আজকে এই ভিডিওটাতে আমরা থার্ড চ্যাপ্টারের মোস্ট Important MCQ নিয়ে আলোচনা করব, ইংলিশ বাংলা দুটো ভার্সনে। ফার্স্ট কোয়েশ্চেন, একটি পরিণত ব্যক্তির স্নায়ুতন্ত্রে যে সংখ্যক নিউরন দেখতে পাওয়া যায় তা হলো? এটার আনসার হবে অপশন এ, 1,20,00,000। প্রত্যেকটা ভিডিওর মতোই আবার ওই ভিডিওটাতে আমি বলছি, তোমরা প্রত্যেকে আমি কোয়েশ্চেনটা পড়ার পর ভিডিওটা পজ করে নিজেদের আনসারটা খাতায় লিখে নিও, তারপরে আবার ভিডিওটা প্লে করে আমার আনসারের সাথে মিলিয়ে নিও। এইভাবে তোমরা বুঝতে পারবে তোমাদের কতটা প্রিপারেশন হয়েছে। পরের প্রশ্ন, কোষ দেহের নিউরোপ্লাজমে এক জাতীয় অঙ্গাণু বা শক্তিঘর দেখতে পাওয়া যায়, একে কি বলা হয়? ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা ক্লাস 9-10 প্রত্যেকে পড়েছি। Power house of the cell কাকে বলা হয়? এটার আনসার হবে মাইটোকন্ড্রিয়া। ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং ভীষণ ইজি একটা প্রশ্ন। পরের প্রশ্ন, পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়, অর্থাৎ মাস্টার গ্ল্যান্ড বলা হয়। স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে নিউরন বলা হয়। Structural and functional unit of nervous system is called neuron. এখানের মধ্যে ফার্স্ট স্টেটমেন্টটা তো একদমই ঠিক, পিটুইটারি গ্ল্যান্ডকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়, আর আমাদের নার্ভাস সিস্টেমের স্ট্রাকচারাল অ্যান্ড ফাংশনাল ইউনিট হচ্ছে নিউরন, তো এই স্টেটমেন্টটাও ঠিক। এটার আনসার হবে বোথ আর ট্রু, উভয়ই সত্য। সুষুম্নীয় স্নায়ুর সংখ্যা হলো, অর্থাৎ the number of spinal nerves is, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন একটা। সুষুম্না কাণ্ড বা আমাদের যে স্পাইনাল কর্ড আছে সেখান থেকে যে নার্ভগুলো বেরিয়েছে কতগুলো পেয়ারে বা কতগুলো জোড়ায় সেটা থাকে? প্রত্যেকেই আমরা জানি 31 পেয়ার্স। তো এটার আনসার হবে অপশন এ। এবার প্রশ্ন হলো, প্রত্যেকটা স্পাইনাল নার্ভের নাম কি মনে রাখতে হবে, যেমনটা আমরা বায়োলজিতে পড়েছিলাম? না, সেটা করতে হবে না। শুধুমাত্র এটা জানলেই হবে সুষুম্নীয় স্নায়ু বা স্পাইনাল নার্ভের সংখ্যা কত, 31 পেয়ার্স। পরের প্রশ্ন, থাইরক্সিন ও ট্রাইডোথাইরোনিন এই দুটি গ্রন্থিরস কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? আগেন এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন আর এটা ভীষণ ইজি কোয়েশ্চেন। থাইরক্সিন আর ট্রাইডোথাইরোনিন কোন গ্ল্যান্ড থেকে সেক্রেট করে এই দুটো হরমোন? এটার আনসার হবে থাইরয়েড গ্ল্যান্ড। থাইরয়েড গ্ল্যান্ড থেকে দুটো হরমোন রিলিজ হয়, থাইরক্সিন আর ট্রাইডোথাইরোনিন। থাইরয়েড স্টিমিউলেটিং হরমোন কোথা থেকে রিলিজ হয়? অর্থাৎ TSH। Thyroid stimulating hormone release হয় অ্যান্টেরিয়ার পিটুইটারি গ্ল্যান্ড থেকে, যেটা আমাদের ব্রেনে অবস্থিত। তাহলে এইটা কিন্তু ভুল করা যাবে না। থাইরয়েড গ্ল্যান্ড থেকে দুটোই হরমোন রিলিজ হচ্ছে, আর TSH অর্থাৎ থাইরয়েড স্টিমিউলেটিং হরমোনটা আমাদের রিলিজ হয় pituitary gland, specifically anterior pituitary gland, অর্থাৎ পিটুইটারি গ্ল্যান্ডের সামনের অংশটা থেকে। পরের প্রশ্ন, মস্তিষ্কের প্রাণকেন্দ্র বলা হয় কাকে? Vital centre of the brain কাকে বলা হয়? এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, আর এটার আনসার হবে সুষুম্না শীর্ষক বা মেডুলা অবলাঙ্গাটা। এটাকে ভাইটাল সেন্টার বলা হয় কারণ আমাদের পালস রেগুলেট করতে প্লাস আমাদের আরও যে সমস্ত বেসিক কাজগুলো আছে সেগুলোকে মেডুলা অবলাঙ্গাটা করতে হেল্প করে, যেটা আমাদের হাইন্ড ব্রেন বা পশ্চাৎ মস্তিষ্কে অবস্থিত। মেডুলা অবলাঙ্গাটা বা সুষুম্না শীর্ষকের আরও একটি প্রধান কাজ আছে, সেটা হলো সুষুম্না স্নায়ুর সাথে ব্রেনের একটা যোগাযোগ স্থাপন করা। পরের প্রশ্ন, দুটি নিউরনের সংযোগস্থলে যে ছোট্ট গ্যাপটা থাকে তাকে কি বলা হয়? এটার আনসার হবে অপশন এ, সাইন্যাপটিক ক্লেফট বা সন্নিকোষীয় ফাঁক। পরের প্রশ্ন, কোষদেহের অপর নাম কি? অর্থাৎ সেল বডি, কোষদেহ মানে সেল বডি, তার আরেকটা নাম কি? এটার আনসার হবে অপশন সি, সোমা। সোমা বা সেল বডি দুটো সেমই, সেল বডিকেই সোমা বলা হয়। পরের প্রশ্ন, করটীয় স্নায়ু এবং সুষুম্নীয় স্নায়ু নিয়ে তৈরি হয়েছে Cranial nerves and spinal nerves together form, এটার আনসার হবে পেরিফেরাল নার্ভাস সিস্টেম, অর্থাৎ প্রান্তবর্তী স্নায়ুতন্ত্র। আমাদের দুই রকমের নার্ভাস সিস্টেম থাকে, অর্থাৎ পুরো নার্ভাস সিস্টেমকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হলো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আরেকটি হলো peripheral nervous system. Central nervous সিস্টেমের মধ্যে পড়ে দুটি অংশ, ব্রেন আর স্পাইনাল কর্ড। পেরিফেরাল নার্ভাস সিস্টেমের আন্ডারেও দুটি অংশ পড়ে, autonomic nervous system and somatic nervous system. Autonomic nervous সিস্টেমের আন্ডারেও আবার দুটি ভাগ পড়ে, সেই দুটোকে বলা হয় সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম আর parasympathetic nervous system. Somatic nervous সিস্টেমের আন্ডারেও দুটো অংশ পড়ে, একটা হলো অ্যাফারেন্ট নিউরন এবং ইফারেন্ট নিউরন বা সেন্সারি অ্যান্ড মোটর নিউরন। এই চার্টটাকে কিন্তু মনে রাখতে হবে, ভীষণ ইম্পর্ট্যান্ট একটা চার্ট। পরের প্রশ্ন, অগ্রমস্তিষ্কের প্রধান প্রধান অংশগুলির সঠিক ক্রমবিন্যাস সাজাও। অগ্রমস্তিষ্ক বা ফোরব্রেন, ফোরব্রেনের কারেক্ট অর্ডারটা কি হবে? এটার আনসার হবে অপশন সি, প্রথমে আসে সেরিব্রাম বা গুরু মস্তিষ্ক, তারপরে থ্যালামাস যেটাকে ব্রেনের রিলে স্টেশন বলা হয়, এরপরে আসে হাইপোথ্যালামাস, তারপর লিম্বিক সিস্টেম বা লিম্বিক তন্ত্র। লিম্বিক তন্ত্রকে আমাদের ইমোশনাল ব্রেনও বলা হয়, কারণ আমাদের অনেক ইমোশন ব্রেনের এই লিম্বিক তন্ত্র বা লিম্বিক সিস্টেমটা কন্ট্রোল করে। পরের প্রশ্ন, গলায় শ্বাসনালীর দুপাশে থাইরয়েড গ্রন্থিটি অবস্থান করে। থাইরয়েড গ্রন্থি থেকে দুই প্রকার হরমোন নিঃসৃত হয়। থাইরক্সিনের অভাবে প্রাপ্তবয়স্কদের কোন রোগ হয়? আসল প্রশ্ন হচ্ছে এটা। এটা কেস স্টাডি রিলেটেড কোয়েশ্চেন, তো প্রথমে দুটো লাইন এমনি দেওয়া আছে, সেটা রিলেটেড একটা কোয়েশ্চেন করা হয়েছে। থাইরক্সিনের ডেফিসিয়েন্সির জন্য বড়দের মধ্যে কোন রোগ হয় প্রাপ্তবয়স্কদের মধ্যে? এটার আনসার হবে অপশন সি, মিক্সোডেমা, ভীষণ ইম্পর্টেন্ট। আর ছোটদের মধ্যে দেখতে পাওয়া যায় ক্রেটিনিজম ইন চিলড্রেন। পরের প্রশ্ন, বিপদকালীন জরুরি পরিস্থিতিতে দ্রুতগতিতে দৈহিক পরিবর্তন সাধন করে ড্যাশ স্নায়ুতন্ত্র। যখন এমার্জেন্সি সিচুয়েশন আসে বা ডেঞ্জারাস সিচুয়েশন আসে, তখন আমাদের বডিতে যে র্যাপিডলি চেঞ্জ হচ্ছে সেটা কোন নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রের জন্য হচ্ছে? এটার আনসার হবে সমবেদী বা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। এই কনসেপ্টটা যদি বুঝতে তোমাদের অসুবিধা হয়, আমি একটা ভিডিও অলরেডি এটা নিয়ে বানিয়েছি, এই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করে দেব। পরের প্রশ্ন, ম্যাচ the following আছে।
প্রত্যেকটা নিউরনের পার্ট এবং এই দিকে আছে তাদের কাজগুলো, সেটাই মেলাতে হবে। স্তম্ভ মেলাও বা ম্যাচিংয়ের ক্ষেত্রে তোমরা যেগুলো অলরেডি জানো সেগুলোকে আগে ম্যাচ করে নেবে। যেমন এখানে মাইটোকন্ড্রিয়া ভীষণ ইজি, এটা হবে সি, মানে সি এরটা 4, তো এখানে সি এরটা 4 কোনটাতে আছে? অপশন ডিতে আছে, তাহলে এটা হবে আনসার, কারণ 4 তো আর কোথাও নেই সি এ। তাহলে এইভাবে তোমরা আনসার করতে পারো, এটা শর্টকাট মেথড, কিন্তু অবশ্যই তোমরা এর পরে প্রত্যেকটা অপশন মিলিয়ে নেবে। যেমন দেখে নেবে এটা 2 হচ্ছে কিনা। অ্যাকশন হচ্ছে long projection of the neuron, হ্যাঁ নিউরনের দীর্ঘ প্রবর্ধক হচ্ছে অ্যাকশন, ঠিক আছে এটা। তারপর বলছে বি এর একেরটা, অর্থাৎ কোষ দেহের ভিতর ডিম্বাকার ঘনপিণ্ডকে নিউক্লিয়াস বলে, এটাও ঠিক। আর যেটা পড়ে থাকছে এক ধরনের নিউক্লিয়াসযুক্ত কোষ, তাকে বলা হয় সোয়ান সেল। সোয়ান সেলকে অ্যাকচুয়ালি গ্লিয়াল সেল বলে। এটার আনসার হবে অপশন ডি। নেক্সট কোয়েশ্চেন, জরুরি অবস্থার পরে দেহকে স্থিতিশীল করে ড্যাশ স্নায়ুতন্ত্র। কোনো এমার্জেন্সি সিচুয়েশনের পর আমাদের বডিকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যায়, অর্থাৎ স্টেবিলাইজড করে কোন স্নায়ুতন্ত্র? এটার উত্তর হবে পরাসমবেদী বা প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। সিম্প্যাথেটিককে আমরা ফাইট অর ফ্লাইট হিসেবে ধরতে পারি, অর্থাৎ যেই সময় আমাদের কোনো এমার্জেন্সি সিচুয়েশন অ্যারাইজ হয় তখন সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হয়, যেটাকে বাংলায় সমবেদী বলে। আর প্যারাসিম্প্যাথেটিককে আমরা রেস্ট অ্যান্ড ডাইজেস্ট বলতে পারি, অর্থাৎ যেই সময় আমাদের এমার্জেন্সি সিচুয়েশন থেকে আবার ফিরে আসি আমরা, জরুরি অবস্থার পরে দেহকে স্থিতিশীল করতে প্যারাসিম্প্যাথেটিকটা কাজে লাগে বা সেটাই আমাদের অ্যাক্টিভেট হয়। প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভেট হয় যখন আমরা রেস্টিং পজিশনে আছি, তো সেই সময় আমাদের ডাইজেশনও ভালো হয়, তো এই জন্য রেস্ট অ্যান্ড ডাইজেস্ট এটাকে বলা হয়। পরের প্রশ্ন, ড্যাশ সংবেদনকে আদিম সংবেদন বলে। প্রিমিটিভ সেন্সেশন বা আদিম সংবেদন বলা হয় জৈব বা অর্গ্যানিক সেন্সেশনকে। এটার আনসার হবে অর্গ্যানিক বা জৈব, অপশন এ। পরের প্রশ্ন, মানুষের দেহে যে নালীবিহীন গ্রন্থি থেকে রস ক্ষরিত হয় সেগুলো কি? অর্থাৎ ডাক্টলেস গ্ল্যান্ড থেকে যা কিছু সেক্রেট হয় সেটাকে কি বলা হয়? এটার আনসার হবে ভীষণ ইজি, এটার আনসার হবে হরমোন, অপশন সি। হরমোন আমাদের বিভিন্ন ডাক্টলেস গ্ল্যান্ড থেকে রিলিজ করে।
বা যেটাকে বলা হয় নালীবিহীন গ্রন্থি। পরের প্রশ্ন, লিম্বিক তন্ত্রের ড্যাশ অংশটি দীর্ঘমেয়াদী স্মৃতিতে সহায়ক। ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটার আনসার হবে হিপোক্যাম্পাস। হিপোক্যাম্পাস আমাদের দীর্ঘমেয়াদী যে স্মৃতিগুলো, অর্থাৎ আমাদের যে মেমোরি, লং টার্ম মেমোরি, সেটাকে স্টোর করতে হেল্প করে। হিপোক্যাম্পাসের ড্যামেজ যদি কারোর হয়ে যায়, সেখানে আমরা অ্যান্টেরোগ্রেড অ্যামনেশিয়া মানুষটার মধ্যে দেখতে পাই। অ্যান্টেরোগ্রেড অ্যামনেশিয়াতে নতুন মেমোরি ফর্ম হতে পারে না, এটাই মানুষটার সমস্যা দেখা যায়। যদি হিপোক্যাম্পাস কখনো ড্যামেজ হয়ে যায়, আগের সমস্ত মেমোরি মানুষটার মনে থাকবে, কিন্তু নতুন কোনো মেমোরি বা স্মৃতি সে আর ফর্ম করতে পারবে না। পরের প্রশ্ন, অ্যাক্সন ড্যাশ নামক তরল পদার্থ দ্বারা পূর্ণ থাকে। এটার আনসার হবে মাইলিন শীথ। যদি অ্যাকচুয়াল আনসার এটা অপশানে থাকতো তাহলে সেটাই মার্ক করতে হতো। অ্যাকচুয়াল আনসার হচ্ছে মাইলিন শীথের ভিতরেও একরকম ফ্লুইড সাবস্ট্যান্স থাকে, যেটাকে অ্যাক্সোপ্লাজম বলে। অ্যাক্সোপ্লাজম যদি অপশানে থাকে তাহলে অবশ্যই এটা মার্ক করবে, কিন্তু যেহেতু অ্যাক্সোপ্লাজম অপশানে নেই সেই জন্য আমরা মাইলিন শীথ মার্ক করতে পারি। পরের প্রশ্ন, কোষদেহের যে অংশ থেকে অ্যাক্সন নির্গত হয় তাকে বলা হয়? এটার আনসার হবে axon hillock, option B. Axon hillock cell বডির এন্ডে আর অ্যাক্সনের শুরুতে থাকে। পরের প্রশ্ন, অ্যাড্রিনাল মেডুলা বলা হয়। এইটা হচ্ছে অ্যাড্রিনাল গ্ল্যান্ড, দেখতে কিছুটা এরকম হয়, কিডনির কাছে থাকে। এই গ্ল্যান্ডের বাইরের অংশটাকে বলা হয় অ্যাড্রিনাল কর্টেক্স, আর ভিতরের অংশটাকে বলা হয় অ্যাড্রিনাল মেডিউলা। এটার উত্তর হবে অ্যাড্রিনাল গ্রন্থির অভ্যন্তরের অংশকে, অপশন ডি। পরের প্রশ্ন, পশ্চাৎ মস্তিষ্কের সবথেকে উন্নত অংশ কোনটি? ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটার উত্তর হবে লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম, এটাকে লিটল ব্রেনও বলে। পরের প্রশ্ন, গুরু মস্তিষ্কের দুটি গোলার্ধ কিসের দ্বারা সংযুক্ত? এটার আনসার হবে কর্পাস ক্যালোসাম। গুরু মস্তিষ্কের যে দুটো গোলার্ধ, সেই দুটো গোলার্ধ কর্পাস ক্যালোসাম দ্বারা যুক্ত। দুটো মস্তিষ্কের গোলার্ধকে ঠিক কিছুটা এরকম দেখতে হয়। এই দুটো গোলার্ধর মধ্যে যে কমিউনিকেশনটা হয় সেটা কর্পাস ক্যালোসাম বলা হয়। এটার আনসার কর্পাস ক্যালোসাম হবে। পরের প্রশ্ন, এখানে ম্যাচ the following আছে।
ফোর ব্রেনের পার্ট কোনটা? সবার প্রথমে আমরা যেটা সবথেকে ইজি সেটা করে নেব। হাইন্ড ব্রেনের পার্ট হবে পন্স, অর্থাৎ সি মানে হলো 2। C2-তে কোথায় আছে সেটা দেখব। C2 আছে অপশন এতে, তাহলে এটার আনসার অপশন এ হবে। বাকিগুলো মিলিয়ে নিতে পারো। এখানে এ হচ্ছে 3, substantia nigra mid brain. Substantia nigra কি করে? ডোপামিন সিনথেসাইজ করে, যেটা মিড ব্রেনে থাকে। ডোপামিন যে হরমোনটা সেটাকে তৈরি করে সাবস্ট্যান্সিয়া নাইগ্রা। এরপরে ফোরেরটা আছে বি, অর্থাৎ স্পাইনাল নার্ভস, যেটা পেরিফেরাল নার্ভাস সিস্টেম বলা হচ্ছে যেটাকে। স্পাইনাল নার্ভস আমরা একটু আগেই পড়লাম, স্পাইনাল কর্ড থেকে যে নার্ভগুলো নির্গত হয় সেটা পেরিফেরালের মধ্যে পড়ে। এরপরে যেটা পড়ে থাকছে থ্যালামাস, সেটা একটা ফোর ব্রেনের পার্ট, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে এটার আনসার হবে অপশন এ।
আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। এই ভিডিওটা থেকে যদি তোমরা কিছু নলেজ গেইন করে থাকো তাহলে একটা কমেন্ট করে দিও। আমার তোমাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। তোমার যদি মনে হয় ভিডিওটা কারোর সাথে শেয়ার করার দরকার আছে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।